আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজ চলে আসলাম সেই গজেন্দ্রপুর বড় বিলে। এখানে এক কৃষক ভাই বাঙ্গি চাষ করেছে। কত বিঘা জমিতে সে চাষ করেছে এবং প্রত্যেক বিঘায় কত টাকা খরচ হলো এবং সে কত টাকা বিক্রি করেছে এবং সামনে সে কত টাকা বিক্রি করবে তা আমরা আজ তার মুখ থেকেই শুনবো। তার আগে চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের যে এখানে প্রত্যেকটা গাছে কয়টা করে বাঙ্গি আছে, বাঙ্গির সাইজ কেমন, একটি বাঙ্গি কত কেজি হলো এবং একটি বাঙ্গি দেখতে কেমন, পাকলে কেমন হয়, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন ঘুরে ঘুরে দেখি। দেখছেন আমার সামনে এই বাঙ্গি পেকে একদম হলুদ হয়ে গেছে, লম্বা প্রায় সাত আট কেজি ওজন হবে এই বাঙ্গিটা। আর এর পাশে দেখেন আরো বাঙ্গি আছে, গোল আছে, একটু লম্বা আছে। তো এটা লম্বা জাতের বাঙ্গি, খেতে খুব সুস্বাদু হয়। এই বাঙ্গিগুলো এখান থেকে নিয়ে আপনার বাইরে বাজারে যায়, এখান থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। তো আমরা এখন সেই কৃষক ভাইয়ের মুখ থেকে শুনবো সে এই বাঙ্গি কিভাবে চাষ করে এবং কি কি ওষুধ দেয়, তার মুখ থেকে আমরা চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই যে বাঙ্গি চাষ করেছেন, আসলে এর পুরো কি বাঙ্গি নাম?
আলহামদুলিল্লাহ। বাঙ্গি নাম বাঙ্গি।
এই বাঙ্গি নাম, তার মানে বাঙ্গি কত বিঘা জমি চাষ করেছেন?
এ আপনার দেড় বিঘা বইতে।
নিজের জায়গা
না, নিজের জায়গা না, হাড়ি নেওয়া।
হাড়ি নেওয়া। কত টাকা হাড়ি দেওয়া লাগে?
হাড়ি এখানে একটু কম আছে, সাত হাজার আট হাজার এরকমই দেওয়া লাগে এখানে বিঘা প্রতি।
হাড়ি দেওয়া লাগে, তাই তো? এটা আপনার এই হাড়ি কি টাকা পরিশোধ করে এই বাঙ্গি বিক্রি করে কি আপনার আহ, টাকা কি লাভবানের দিকে আছে?
হ্যাঁ, না এখন ভালো লাভবানের ভিতরে না, কারণ বাঙ্গির দাম নেই, এই জন্য ভালো লাভবান আশা করা যাচ্ছে না।
এখন কত করে কেজি পাচ্ছেন?
এখন ওই আট টাকা দশ টাকা কেজি।
সব থেকে বাঙ্গি ক- কত বড় হতে পারে?
বাঙ্গি সব থেকে হয়তো পাঁচ কেজি, পাঁচ কেজি সাত কেজি এরকমই হবে।
পাঁচ কেজি মতো বাঙ্গি আছে। তা দেখছেন আমার ভাই এই হাড়ি আহ, নিয়ে এই জায়গায় বাঙ্গি চাষ করেছে, তারপরও তিনি বলল যে ওনার যে বাঙ্গি হয়েছে দাম কম বিধায় ফলগুলো যথেষ্ট পরিমাণ ফল গাছে কিন্তু বিক্রি করতে পারছে না, এজন্য দাম কম বিধায় লসের দিকে আছে। তারপরও দেখা যাক আল্লাহ পাক কি করে। আল্লাহ পাক মহান, তিনি ভালো জানে, তিনি যা করেন ভালোর জন্য কিছু করবেন, এই দোয়া করছি ভাইয়ের জন্য।